উন্নয়নের প্রকল্পের ঠিকাদারি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারা সরকারের সঙ্গে চুক্তি করে কাজ করে থাকে এবং প্রকল্পের বাস্তবায়নে অতিরিক্ত অর্থ অর্জন করেছে, যা সাধারণের উপর সাধারণ জনসাধারণের জন্য ক্ষতিকর। সরকার কর্মকর্তার ভূমিকা। সরকার কর্মকর্তারা বিদ্যুৎ খাতের নীতিমালা প্রণয়ন এবং বাস্তবায়নের সক্রিয় ভূমিকা পালন করে তাদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে বেসরকারি কোম্পানিগুলো অধিক সুবিধা পাচ্ছে, যা খাতটির স্বচ্ছতা কমাচ্ছে।
এই তো এবার আসছে।
এটাই চাইছি, এটাই বলে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে আমার।
হ্যাঁ, এইটা ভালো হয়েছে।
না, আমি সামারিটা দিচ্ছি, হ্যাঁ সামারিটা দিচ্ছি, আমি এটা জাস্ট করে যাই, এটা একটা বিশাল সাবজেক্ট তো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, ঋণদাতারা লাভবান হওয়া, ঋণের শর্ত বলি, অর্থনৈতিক প্রভাব,
হ্যাঁ। হ্যাঁ।
অপব্যবহার ও দুর্নীতি, অপব্যবহারের চিত্র, দুর্নীতির উদাহরণ, দুর্নীতি প্রতিরোধের পদক্ষেপ। আপনারা তো ওখানে দেখছেন ওগুলো তো, আমার গলাও শুকিয়ে গেছে।
জি, জি, জি।
বিদ্যুৎ বিলের প্রভাব, উচ্চ বিদ্যুৎ বিল, সাবসিডির অভাব, বাজেটের ঘাটতির প্রভাব, অর্থনৈতিক চাপের উৎস, ঋণের চাপ, বিদ্যুৎ সরবরাহের অনিয়ম এবং ব্যয়ের চাপ, সামাজিক প্রতিক্রিয়া, জনগণের অসন্তোষ, সমাজের প্রতিক্রিয়া, আর্থিক সচেতনতা বৃদ্ধি। আচ্ছা, স্মার্ট প্রিপেড মিটার প্রকল্প আপনারা তো নিজেরাই বুঝতেছেন কি করতেছে এই প্রকল্প দিয়ে, কিন্তু এটার যে নেটওয়ার্কটা তৈরি করতেছে, এই নেটওয়ার্কটা হচ্ছে হলো কিছু ব্যক্তির নেটওয়ার্ক, এবং যেখানে জানা যায় যে ওই সরকারের প্রধানমন্ত্রী আত্মীয় স্বজনের মধ্যে আছে এবং তাতে তারা কোটি কোটি টাকা লাভবান হবে এই প্রিপেড মিটারে। আমি আর প্রকল্পের পটভূমি কিছু পড়তেছি না।
হেডিং সাবহেডিং গুলো বলে দেন।
হ্যাঁ, তারপর দুর্নীতির প্রভাবগুলো আছে, দুর্নীতির প্রতিরোধের উপায়, ভবিষ্যৎ পরিকল্পনা। এখন রূপপুর পারমাণবিক প্রকল্প, এটা সম্বন্ধে আপনারা সবাই জানেন। রূপপুর প্রকল্পের চুক্তির কার্যক্রম, রূপপুর প্রকল্পের দুর্নীতির প্রতিকার, রূপপুর প্রকল্পের অর্থনৈতিক প্রভাব, দুর্নীতির আন্তর্জাতিক চিত্র।
এই রূপপুরের ব্যাপারে আপনাদের বলি, রূপপুরে যেটা করেছে, আমি পরে রূপপুরের জন্য আর একটা পাতা আছে, ওটা পরে আর্থিক কত লুটপাট হয়েছে সেটা পরে বলবো আমি। রূপপুরের কিন্তু এটাকে চালু করতে পারবো না যতক্ষণ পর্যন্ত ট্রান্সমিশন লাইন না হবে। তার অর্থ হচ্ছে যে সুদের টাকা গুনতে হবে, বিদ্যুৎ উৎপাদন হবে কিন্তু সুদের টাকা গুনতে হবে তাদেরকে। তো এবং দাম তো বাড়ানোই আছে। তারপরে যেটা তৈরি করেছিল যে ভারতীয় ম্যানেজমেন্ট এটাকে চালাবে এই টেকনিক্যাল সাপোর্টটা নিয়ে, তো এগুলোতে অনেক টাকার দুর্নীতি হয়েছে। বিদ্যুতের দুর্নীতির ফলাফল, দুর্নীতির প্রতিকার। এই সবাইকে ধন্যবাদ। আমি এখন আপনাদেরকে রূপপুরের,
রূপপুরটা একটু বলবেন,
হ্যাঁ রূপপুরের উপর বলতে চাই, রূপপুরের উপরে,
কারণ রূপপুরের উপরে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী সহ অনেকের বিরুদ্ধে দুদক মামলা।
হ্যাঁ রূপপুরে যেটা হয়েছে আপনাদের রূপপুরের পারমাণবিক শক্তি, হ্যাঁ দুর্নীতি ব্যাপারটা, দুর্নীতি প্রকল্প উদ্দেশ্য দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এই ইয়ের আপনার দুর্নীতি হচ্ছিল রাশিয়ান পরামর্শক নিয়োগ, জি ভারতের ক্যাশ অ্যান্ড কাউ স্কিম, পেমেন্টের অভাব ও স্যাংশন, রাশিয়ান কনসালটেন্সি নিয়োগ, সেগুলো এখানে দেখানো আছে। এবং রূপপুরে যে দুর্নীতিটা হয়েছে
ফিগারটা দেন ভাই, ফিগারটা কত কত টাকা দুর্নীতি হয়েছে
বিদ্যুৎ ও জ্বালানি খাতে কত টাকা দুর্নীতি হয়েছে, কত টাকা
না, স্পেসিফিক রূপপুরটা দেখ না, আগে রূপপুরটা দেখ,
এইখানে কোন কোন প্রতিষ্ঠান জড়িত সেগুলো নামও বলতে হবে।
এটা আমি বলি, এই ইয়ে রূপপুরে তো $500 মিলিয়ন
একটা রিপোর্ট।
তারা নিয়ে গেছে এটা, এবং সেটাকে এখন তো তদন্ত হচ্ছে লন্ডনে এই টিউলিপের ব্যাপারে, এবং আরো দুর্নীতি আছে আর কি। তো এইটা হলো প্রাথমিকভাবে আমরা যেটা ই করেছি আর কি। আর এর সাথে আছে হলো প্রিপেড মিটার বাণিজ্য। এই প্রিপেড মিটার বাণিজ্যতেও এই তাদের একটা সিন্ডিকেট, মানে ৭১,২০,০০০ গ্রাহকের কাছে মিটার পৌঁছাবে, এবং সেখানে তারা বিরাট অঙ্কের একটা দুর্নীতি প্রায় 36 কোটি টাকা পাচারকৃত অর্থ এখান থেকে নিয়েছে আর কি। আর 1235 কোটি টাকা অতিরিক্ত খরচ করেছে মাত্র করেছে এবং এর মধ্যে দুর্নীতি করেছে 617 কোটি টাকা। মিটার সরবরাহ স্থাপন খরচের বাস্তবায়নের ছিল 4,500 4,000 থেকে 500 5,000 কোটি টাকা, সেটা এখন 12,000 কোটি টাকা করেছে। তো এইভাবে তারা একটার পর একটা দুর্নীতি করে বিদ্যুৎ খাতকে মোটামুটি ভাবে একটা এখন ফোকলা করে দিচ্ছে, কিছুই নেই আর বিদ্যুৎ খাতের। আর এখানে আপনার এই দিয়ে এইটা বার্তা দেখাও, একটু দুর্নীতির ধরনটা দেখাও। দেখছেন এখানে প্রতি মিটারের জন্য গড়ে অতিরিক্ত খরচ করেছে 4,500 টাকা, ক্রয় করেছে 6,200 টাকা দিয়ে, অতিরিক্ত 1,720 টাকা প্রতি মিটারে। তো মিটারের অ্যামাউন্টটা তো বলছি আপনাদেরকে, তাহলে কত টাকা নিয়ে গেছে। এবং এনআইসি কার্ডের দাম 2,000 টাকা, সেটা ধরেছে 5,295 টাকা। ডাটা কনসালটেন্টের ইউনিটের দাম 1 লাখ টাকা, সেখানে ধরেছে 3,13,000 টাকা। এইভাবে মানে এই যে দেখানো হচ্ছে, আপনার বাইরে দেখছেন তো দেখানো হয়েছে এটা। তো সর্বক্ষেত্রে দুর্নীতি, কোনো ক্ষেত্রেই দুর্নীতির শেষ নেই। তারপরে আসেন এলএনজিতে। এলএনজির কাজে দুর্নীতি একটা চক্র, তারা আপনার এখানে দেখেন দেখানো হয়েছে, এইটা বার্তা দেখাও। 6 বছরে 16,066, 1,66,000 কোটি টাকা খোলা বাজার থেকে আমদানিকৃত কার্গোর 77টি, আর সরবরাহ কোম্পানির সংখ্যা হলো 23টি, মূলত 4টি।
74টি।
গুরুত্বপূর্ণ সরবরাহকারী হলো এই যে ভিটল এশিয়া, তারপর Gunvor, Total and Excelerate Energy. তো এখানেও তারা লুটপাট করেছে। গত অর্থবর্ষের খরচ 42,643 কোটি টাকা। গ্যাসের দৈনিক চাহিদা 380 কোটি ঘনফুট, সরবরাহ করেছে 290 থেকে 300 কোটি ঘনফুট। এলএনজির সরবরাহ সক্ষমতা 110 কোটি ঘনফুট, সরবরাহ হয়েছে 90 কোটি ঘনফুট, একটু বেশি।
এইভাবে তারা খরচ দেখিয়ে লুটপাট করেছে।